হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি সিম পাতুরি। তো সিম পাতুরির জন্য সবার প্রথমে দরকার হলো তাজা সিম আর টেস্টি মশলা। তো চলো সবার প্রথমে মশলাটাই বানিয়ে ফেলি। তো দেখো একটা আমি শিল নিয়ে নিয়েছি। তো তুমি এক কাজ করো, মিক্সিতেও পিসতে পারো। তো আমি এটা শিলে পিসলে না দারুণ টেস্ট হয়। এক চামচ দিয়ে দিলাম জিরে, আর এখানে দিয়ে দিলাম পোস্ত এক চামচ, দেড় চামচ দেবো পোস্ত। পোস্তটা একটু মাত্রা বেশি দিলে না দারুণ টেস্ট হয়। তো সিম পাতুরিটা বানাবো অসাধারণ টেস্টের। আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ মানে সাদা সর্ষে। তো এই তিনটে দিয়ে ভালো করে মিহি আমি শিলে বেটে নেব। তুমি দেখবে মিক্সিতে যদি বাটো না, সেই শিলে বাটার মিক্সি বাটার মধ্যে অনেক পার্থক্য হয়, আমার তো লাগে। কেন মিক্সিতে বাটলে না সেই টেস্টটা আমার কাছে লাগে কম। তো আমি আজকে শিলে বেটে পুরো তরকারিটা রান্না করব। এই হাত দিয়ে পিষতে গেলে মশলাটা দেখা যাচ্ছে না, একদম মিহি এইভাবে পিষে নেব, ঠিক আছে? তো এইখানে দেখো একটু যেই পেশা হয়ে যাবে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আজকে সবার প্রথমে এই ভিডিওটা মশলা দিয়ে শ্যুট করেছিলাম, এই জন্য মশলাটাই আগে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এই কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি করে না আমি একটা পেস্ট মানে মানে এই মশলা বানিয়ে নেব। মশলাটা যত তোমার টেস্ট হবে না। আর এর আগে আমি একটু আদা না আমি একটু থেতো করে রেখে দিই, মানে হালকা বেটে রেখে দিয়েছি। এত কিছু সবাই মশলা টশলা বাটে, কিন্তু আমি শিলে বাটছি যেহেতু তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর দেখো মিহি করে একটা মশলা বেটে নিয়েছি। মশলাটা বাটা হয়ে গেছে, এই লাস্ট ফিনিশিং। তো তোমরা একটু শিলে এরকম করে একটু মশলাটা বেটে শিম পাতুরি বানিয়ে দেখো, দারুণ লাগে শীতের দিনে না দুপুরে ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি একটু শিম পাতুরি থাকে না কি টেস্ট লাগে। কিন্তু এর একটু স্টেপ বাই স্টেপ যদি বানাও না তোমাদের খুবই ভালো লাগে। এইটা জল দিয়ে আমি ধুয়ে শিলটা উঠিয়ে রেখেছি। এবার দেখো আমি আর্ধেক পাঁচশো গ্রাম সিম নিয়ে নিয়েছি, মিক্স আপ আছে মানে ছোটো বড় দিয়ে সব রকম। তো এই সিমটাকে না তোমরা কি করবে, যেহেতু গোটা সিমের পাতুরি হয় তো একটু লাইটের কাছে নিয়ে এইভাবে দেখবে এর ভিতরে যেন পোকামাকড় না থাকে। পোকা থাকলে না একটু আবছা আবছা দেখো বীজগুলো দেখা যাচ্ছে, তার সাইডে কিছুই নেই, তার মানে এইটা পুরো ঠিক সিম। হুম, এইভাবে আমি সব সিমগুলো দেখে আমি এখান থেকে ছেটে মানে বেছে বেছে আমি নেব হলো তোমার মিডিয়াম, না বেশি শক্ত সিম না। এখন তাজা সিম আসছে মার্কেটে, তো এগুলো সফটই, তো তোমরা একটু সফট মিডিয়াম টাইপের সিম নেবে না একদম কচি না একদম বীজ মোটা, ঠিক আছে? সিম পাতুরি বানানোর কতগুলো মানে পদ্ধতি আছে। সিম তোমার দেখে নিতে হবে পোকা আছে নাকি, তারপর সিম পাকা বেশি শক্ত না বেশি নরম। দেখো এটা মিডিয়াম, তো এই সব কটা কোনোটা একটু শক্ত হয়ে গেছে সেটা আমি রিজেক্ট করে দেবো। আর ভালো সিমগুলো আমি বেছে বেছে মানে আড়াইশো গ্রাম মতো নেব, পাঁচশোর থেকে আড়াইশো গ্রাম। তোমাদের দেখ দেখিয়ে দেবো। দেখো এই যে আমি আড়াইশো গ্রাম বেছে বেছে একদম ফ্রেশ সিম নিয়ে নিয়েছি। এইবার আগে পিছের যে একটু সুতোর মতো থাকে ওইটাকে মানে কেটে নেব।
সবাই বানায়, আমাদের ছোটোবেলার থেকে দেখেছি নিরামিষ। আমরা এই যে বাঁধাকপি, তারপরে এই সিম, এগুলো না নিরামিষ বড়ি টড়ির সঙ্গে দারুণ লাগে। বড়ি দিয়ে তো অসাধারণ লাগে এই সিমের রেসিপিটা সত্যি। একদিন আমি বড়ি দিয়ে আমি একটু রান্না করে দেখাবো তোমাদের। দেখো এইভাবে করে কি সুন্দর টান দিলেই সুতোটা উঠে যায় আগে পিছের, আর যেটা না উঠবে সেটা এরকম করে পিছন দিক দিয়ে একটু কেটে নেবে, তাহলে মুখে না বাঁধবে না খাওয়ার সময়। তো দেখো কত সুন্দর পরিষ্কার একদম ফ্রেশ সিম। এটাকে ভালো করে এবার চলো আমি একটু ধুয়ে নিয়ে আসি, কমসে কম দুই তিনবার, ঠিক আছে? এই সিমের সময় তো বাড়ির কথা মনে পড়ে, মাঠে এতই সিম, সত্যি সত্যি দেখো ধুয়ে নিয়ে আসছি, কী সুন্দর আরও গ্রিন হয়ে গেছে যেন। তো চলো তার আগে না আমি কি বলবো, কড়াইতে না আমি এক গ্লাস জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে অর্ধেক চামচ দিয়ে দেবো লবণ। আমি একটু সিমটাকে না একটু তিরিশ পার্সেন্ট মতন সেদ্ধ করে, ভাপ দেবো না, এটা সেদ্ধ করব, ঠিক আছে? যেহেতু গোটা থাকবে না, তো আমার সিদ্ধর প্রসেসিংটা আমার ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু টেস্ট আসবে। তো চলো এটাকে ঢেকে ঢেকে উপর নিচে করে আমি একটু সেদ্ধ করে নিই। দেখো এক পিঠ হয়ে গেছে তিরিশ পার্সেন্ট মতন, তারপর আবার উপরে পিঠ, বেশি পঞ্চাশ পার্সেন্টও সেদ্ধ করা যাবে না, কিন্তু আমরা আগের তরকারিটা রান্না করব না সেই হিসাবে, ঠিক আছে? আর অনেকে বলতে পারে এই জলটা, এই জলটা কিন্তু আমি ইউজ করব, এটা একটু ফেলবো না, যেহেতু গ্রিন সবজির জল তোমরা ফেলবে না, এটা প্রচুর ভিটামিন থাকে। হ্যাঁ, আমাদের খাওয়ার মানে কী হলো যদি জলটাই ফেলে দিই। তাহলে দেখো এই সেদ্ধ হয়ে গেছে তিরিশ পার্সেন্ট মতন, এটাকে এবারে উঠিয়ে নেবে। জলটা এবার কী করব, উঠানোর পরে জলটা যে থাকবে একটা আলাদা বাসনে রেখে দেবো, ওটা পরে ইউজ করে নেবো এই পুরো জলটাকে। এই দুটো সিমও উঠিয়ে নিয়েছি। এইবার এই এটা ওই কড়াইটা আর ধুলাম না, যেহেতু জল দিয়ে সেদ্ধ করা, এর উপরে আমি দিয়ে দিলাম আর দুই থেকে তিন চামচ তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। যেহেতু আমি এখানে তেজপাতার ফ্লেভার দেবো না, কেননা আমার পোস্ত দিয়ে বানাচ্ছি, আর কালো জিরে দিয়েছি অর্ধেক চামচ, দারুণ একটা ফ্লেভার আসে কালো জিরে সত্যি। যে একটুখানি ফ্রাই হবে, এইবার যে মশলাটা আমি বেটে রেখেছি ওই মশলাটা আমি দিয়ে দেবো। এবার একটু তেলের মধ্যে একটু হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না এই মশলাটাকে। ব্যাস, এইবার একটু তেলে নাড়াচাড়া দেওয়ার পরে এইবার দেখো অর্ধেক চামচ লবণ দিলাম, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য। এটা একটু সাদা সাদাই হয়, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালার ভালো লাগবে। সাদা সাদা আজকালকার জিনিস না ভালো লাগে না। আর ওই বাটি, যে বাটিতে মশলা উঠেছে সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এইখানে না আমি আদা দেবো, হাফ ইঞ্চ মতন আদা আমি বেটে রেখেছি, ওটা আমি কাঁচা দেবো, এটা তেলের উপর দেইনি। কাঁচা দিলে না কুক হতে, যেহেতু এটা আমার গ্রেভি হবে না, হ্যাঁ দারুণ একটা ফ্লেভার আসবে।
তোমরা দেখতে পাচ্ছ। এবার এই যে আদা আমি এক ইঞ্চি মতো আদাটা আমি বেটে রেখেছি, সেই আদাটা আমি দিয়ে দিলাম এই এই মশলার ভিতরে। এবার এটাকে একটুখানি কষাতে থাকবো। হ্যাঁ, এবার জাস্ট এইবার আমি ওই যে সেদ্ধ করা তিরিশ পার্সেন্ট এই সিমটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সিমটাকে দিয়ে এইবার কি করবো, একটু ঢেকে ঢেকে পঞ্চাশ পার্সেন্ট মতন আমি কুক করে নেবো এই মশলার মধ্যে দিয়ে। দেখো এইখানে যখন তুমি মশলার সঙ্গে কুক করবে না, আলাদা একটা ফ্লেভার আসবে। সত্যি সত্যি বলছি, তোমরা এইভাবে একবার সিম পাতুরি বানিয়ে দেখো, খেতে মুখ ফিরাবে না। এই শীতের দিনে এত দুপুরবেলা যখন ধোয়া ওঠা ভাতের সঙ্গে তোমরা খাবে না, এমনি নিরামিষ দিনেও বানাতে পারো। তোমাদের সত্যি সত্যি তোমাদের না পছন্দ হয় কী বলবো। এখানে আমি অর্ধেক চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি যেন লাগে, নিরামিষ সবজি যেহেতু।
এবার দেখো এটাকে কি করব, একটু ঢেকে দেবো। আবার ঢাকনাটা খুলে দিলাম। এবার একটু যেই জলটা শুকিয়ে আসছে দেখো, এবার দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা যেই জলটা আমরা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম না, দেখো ওইটুখানি জল দিয়ে দেবো। যেহেতু জলের সঙ্গে যতক্ষণ তুমি মশলাটা না ইয়ে হবে না, স্টিম হবে, ততক্ষণ টেস্ট আসে না, তাই না? ভেতরে তো ঢোকার দরকার না সিমের পুরো। দেখো কালারটা কি সুন্দর আসছে। এবার এটাকে ঢেকে ঢেকে না একদম পুরো আশি থেকে নব্বই একদম সেদ্ধ করলে হবে না। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। হ্যাঁ, গ্রেভিটা দেখো একদম পারফেক্ট, একটু নরম সফট সফট হবে আর গ্রেভিটা দারুণ টেস্ট লাগবে। তাহলেই যাতে যে না সিম পাতুরিটা টেস্ট লাগে। তোমরা না দুপুরে ধোয়া ওঠা ভাতের সঙ্গে একবার খেয়ে দেখো কি দারুণ লাগে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার লাস্টে একটুখানি আমি ইয়ে দেবো, চলো একটুখানি কথা বলি। একটু লাস্টে অল্প একটু একটু ঘি দেবো। ঘি দিলে না নিরামিষ সবজিতে দারুণ একটা টেস্ট আসে লাস্টে। দেখো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে যে সিম পাতুরিটা বানালাম, এটা অসাধারণ, তোমরা একবার হলেও ট্রাই করো। হ্যাঁ, আর চলো এবার এই বানানো লাস্ট হয়ে গেছে, এটাকে আমি একটুখানি প্লেটে সার্ভ করে দেবো। চলো একটুখানি কথা বলি। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই রেসিপিটা আমি দিল্লি থেকে ছাড়ছি। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তাদের thank you জানাচ্ছি, আর যারা সাবস্ক্রাইব করো তাদেরকেও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একবার লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর প্লিজ একবার হলেও শেয়ার করো, ঠিক আছে? এই দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার এইটাকে আমি সার্ভ করে সার্ভ করে দিলাম। তাহলে যেরকম মানে টেস্ট লাগবে না খেতে, কি বলবো, গ্রেভিটা এত টেস্ট হয়েছে না, অসাধারণ। তোমরা একবার হলেও এইটা ট্রাই করো। দেখো কত সুন্দর কালার আসছে। চলো তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।